মা আরসালনাকা ইন্না আরসালনাকা ফালা ওয়া রাব্বিকা লা তুহাররিক বিহি লিসানাকা ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ফারাব্বাকা ফাসিয়াবাকা ইন্না আরসালনাকা ফাওয়াল্লি ওয়াজহাকা ফাওয়াল্লি ওয়াজহাকা ফালানুওয়াল্লিয়ান্নাকা ইয়া ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা বিজরাকা আল্লাযী আনকাদা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাকা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ইন্না আতাইনাকা। 30 পারা কোরআন শরীফের ভিতরে যেখানে আপনি রাসূলকে সম্বোধন করেছেন আল্লাহ পাক, সেখানে আল্লাহ পাক এই একটা অক্ষর ব্যবহার করেছেন, কা কা কা। একটু আগে আপনারা শুনেছেন, যদি কোনো ব্যক্তির সামনে হয়, সম্মানিত কোনো ব্যক্তি, তার সম্মান দিয়ে যদি সরাসরি যদি সম্বোধন করা হয়, সেই ক্ষেত্রে কি বলা হয় বাংলাতে? আপনি আর আরবিতে কা। তাইলে বোঝা গেল আল্লাহ পাক সূরা ইয়াসিন তেলাওয়াত করেছেন, ইন্না আরসালনাকা, এই কথা আল্লাহ পাক বলেছেন। যখন বলেছেন তখন আল্লাহর হাবিবকে সামনে নিয়ে কথা বলেছেন হাজার বছর আগে। এবার আসেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, নাম তো জীবনও শোনেন নাই, শুনছেন? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স আর আবু বকর সিদ্দিকের বয়স কাছাকাছি, 2 বছরের ব্যবধান। আবু বকর সিদ্দিক গেছেন শাম দেশে ব্যবসা করার জন্য। ওখানে যাওয়ার পরে ব্যবসায়িক কাজ শেষ, মাল যা বিক্রি করার বিক্রি হয়ে গেছে, যা কিছু কেনার সেখান থেকে কিনে ফেলছেন। এখন রওনা হয়ে যাবেন। এর আগে উনি খবর পাইছেন যে এই এলাকায় একজন আগের কিতাবের অর্থাৎ ইনজিল তাওরাতের একজন বড় আলেম এইখানে আছে। এই খবর পাই তিনি বললেন, এখানে যখন আসছি আর আলেমের খবর যখন পাইছি, ওনার কাছ থেকে একটু দোয়া নিয়ে যাই, তার সঙ্গে একটু সাক্ষাৎ করতে যাই। তো হযরত আবু বকর সিদ্দিক ওই আলেমের কাছে সাক্ষাৎ করতে গেছেন। সাক্ষাৎ করতে যাই যখন বসছেন, বসার পরে ওই আলেম জিজ্ঞেস করতেছে, তোমার নাম? বলে, আমার নাম আব্দুল্লাহ। বাবার নাম? বলে, বাবার নাম কোরাই, বাবার নাম হলো কোহাফা। আচ্ছা, তোমার বংশ, বাড়ি, এসব জিজ্ঞাসাবাদ করার পরে ওই আলেম হযরত আবু বকর সিদ্দিককে বলতেছেন, তোমাকে কি মানুষে আবু বকর বলে ডাকে? আমি আগে কইছি জোরে সুবহানাল্লাহ কইলে বিপদ বাবা, আসতে কইেন দেখো।
তোমাকে কি আবু বকর বইলা ডাকে? বলে জি, আমাকে আবু বকর বইলা ডাকে। আচ্ছা, তোমার পিঠের কোমরের উপরে, পিঠের দাঁড়ার মধ্যে এখানে কি একটা তিল আছে? আবু বকর সিদ্দিক বলেন, হ্যাঁ এই তো আছে। ওই আলেম বৃদ্ধ মানুষ, উনি সাথে সাথে দাঁড়ায় গেছেন, দাঁড়ায় আবু বকর সিদ্দিককে টান দা উঠাইয়া তারপরে গলার মধ্যে লাগাইছেন, জড়াইয়া ধরছেন, দইরা বলছেন যে আমি তোমাকে ইজ্জত আর সম্মান দেওয়ার এর চাইতে বেশি আমার কাছে কিছু নাই। হযরত আবু বকর সিদ্দিক বলে, দেখেন আমি শুনছি আপনি একজন বড় আলেম, এই জন্য আপনার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আসছি, আপনার সহবতে কিছুক্ষণ সময় কাটাইবার জন্য আসছি। এখন আপনি ওইটা আমাকে ইজ্জত আর সম্মান দিতেছেন, আমাকে গলার মধ্যে লাগাইতেছেন, কারণটা কি? সে তখন বলল যে শোনো, আমাদের ইনজিল আর তাওরাত কিতাবের জায়গা জায়গায় লেখা আছে আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্মগ্রহণ করবে, তার নাম হবে মুহাম্মদ, তার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মার নাম হবে আমেনা, তার দাদার নাম হবে আব্দুল মুত্তালিব, বংশ হবে কুরাইশ, তিনি মক্কার জমিনে আগমন করবেন, তার সর্বপ্রথম সাথী হবে হযরত আবু বকর সিদ্দিক। আলোচনা করতে থেকে শুরু 12ই রবিউল আউয়াল। হ্যাঁ, 12ই রবিউল আউয়ালে শুরু না আরো আগে? জি, ইয়ামানের একজন বাদশা ছিল, নাম ছিল তুব্বা। কি নাম? তুব্বা। তার ছেলে আসছিল মদিনায় খেলার জন্য, আমাদের আমিন ভাই এলাকার, খেলতে গেছিল। খেলতে যাওয়ার পরে সেখানে গন্ডগোল লাইগা তার ছেলেরে মদিনার লোকেরা ধরে মারে ফেলছে। এখন বাদশাহ সমস্ত সোলজার ঠিক করে যুদ্ধের প্রস্তুতি নিয়ে মদিনা আক্রমণ করার জন্য আসছে। ভালো করে শুনেন, আক্রমণ করতে আইসা মদিনার পাশে এসে এক জায়গার মধ্যে কোড়া ডালছে, সেখানের মধ্যে উনি তাঁবু গাড়ছেন, গাইরা সমস্ত সৈন্যদেরকে নিয়ে ওখানে আসেন। সকালবেলা উঠতে তারপরে পরিকল্পিতভাবে মদিনায় আক্রমণ করে মদিনার ঘর বাড়ি মানুষ যা আছে সব মাটির সাথে মিশিয়ে দেয়। রাত্রের বেলা মদিনার লোকেরা খবর পাইছে যে আমাদের এখানে একজন বাদশাহ আসছে, তার সঙ্গে অনেক সৈন্য সামন্ত নিয়ে মদিনায় আক্রমণ করার জন্যে। আচ্ছা, খবর যদি এখন ডিবলকের লোকেরা যদি খবর পায় যে আসতেছে দোয়ারি পাড়ার থেকে একটা গ্রুপ আমাদের উপর আক্রমণ করতে, তখন তারা কি বসে বসে আঙ্গুল চুষব না এরাও কোনো প্রস্তুতি নিব? মদিনাওয়ালাদের কোনো প্রস্তুতি নাই। যেই মাত্র সকাল হয়েছে দেখে প্রত্যেকের ঘর থেকে খানা পিনা, নাস্তা, চা, কফি, দুধ এই সব কিছু নিয়ে কাতারে কাতারে লোকজন যাইতেছে তাদেরকে খাওয়াইতে। কথা বুঝছেন না আপনারাও? কাতারে কাতারে লোকজন যাইতেছে খাওয়াইতে। কাদেরকে? যারা আসছে মদিনাবাসীকে মারতে, আক্রমণ করতে, মিটিয়ে দিতে, তাদেরকে খাওয়াইতে যায়।
এই অবস্থাটা দেখে বাদশাহ তখন বাদশার সাথে অনেকগুলি ইনজিল আর তৌরিত কিতাবের অনেকগুলি আলেম ছিল, আলেমদেরকে ডাকাইছে। ডাকাই তারপরে বলছে, ঘটনাটা কি? ও মদিনাবাসীকে বাদশাহ জিজ্ঞেস করছেন, আমি তো আসছি সৈন্য সামন্ত নিয়ে তোমাদেরকে মিসমার করে দেওয়ার জন্যে, তোমরা আমার জন্য নাস্তা নিয়ে আসতেছো, খাবার নিয়ে আসতেছো, আপ্যায়নের ব্যবস্থা করেছো, ঘটনাটা কি? মদিনাবাসী কয়, ঠিক আছে, আপনি আমাদের জন্য, আমাদেরকে মিঠাই দেওয়ার জন্য আসছেন, আমাদের উপর আক্রমণ করার জন্য আসছেন, কিন্তু আসলে তো আপনি এই এলাকার লোক না, আপনি তো মেহমান। আমাদের পূর্বপুরুষ থেকে আমাদের এই মদিনাবাসীর আসল পরিচয় হলো আমরা মেহমান নওয়াজ, আমরা মানুষের মেহমানদারি করি। এই জন্য আমরা আপনাকে আগে মেহমানদারি করি, পরে আপনি কি করবেন সেটা পরের ব্যাপার। বাদশাহ তখন আলেমদেরকে ডাকে জিজ্ঞেস করছে এই এলাকা সম্পর্কে অতীতের কিতাবে কিছু আছে কিনা। আলেমরা তখন বলে, শোনেন, আখিরি নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করবে, জন্মগ্রহণ করবে মক্কায়, তিনি নবুয়ত পাওয়ার পরে হিজরত করে আসবেন এই খিজুরের দেশে মদিনায়। বিশ্ব নবী আগমন করবেন এই জায়গায়, তার হিজরতের জায়গা হলো এটা। এটা আমাদের কিতাবের মধ্যে লেখা আছে। যখন এই কথা বলছেন, বাদশাহ সমস্ত সৈন্যদেরকে ডাক দিয়ে বলছেন, চুপ, কোনো প্রকার আক্রমণ হবে না। বাদশাহ তখন চতুর্দিকের মানুষকে ডেকে বলছেন, আসো, তোমাদের মধ্যে কে কে লেবার আছে আসো দেখি। সমস্ত লেবার লাগায়া সেখানে একটা ঘর তৈরি করলেন, অত্যাধুনিক এমারত। ওই সময়ে মদিনায় যেই এমারত ছিল না, জায়গার নাম ছিল ইয়াসরিব, সেই জায়গার ভিতরে বিশাল বড় একটা অট্টালিকা তৈরি করলেন। তৈরি করে তারপরে একটা কাগজের মধ্যে লিখলেন, আমি এই অট্টালিকা তৈরি করে একজন লোকের দায়িত্ব দিলেন এটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য, বসবাস করার জন্যে। আর তার কাছে একটা কাগজের মধ্যে চিঠি লিখে দিলেন, আমি আপনার হাতে এই বাড়িটা দিয়ে গেলাম, আপনি যখন দুনিয়ার থেকে চলে যাবেন আপনার ছেলের কাছে আমার চিঠি দিয়ে যাবেন, এরপরে যখন ছেলে চলে যাব এর ছেলের কাছে চিঠি দেওয়া যাবে, সেই চিঠি মদিনায় যেদিন আল্লাহর নবী আসবেন তার জন্য এই বাড়িটা তৈরি করলাম, তার জন্য এখানে লিখে দিলাম, সেই বাড়ির মালিক হলো আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় রওনা হয়েছেন, হিজরত করে যখন মদিনায় যাচ্ছেন, মদিনাবাসীরা, ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট মেয়েরা সবাই যায় রাস্তায় দাঁড়িয়েছেন আল্লাহর নবীকে রিসিপশন করার জন্যে। আর সেখানে তলা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই, তারা সবাই পড়তেছেন, রাসূল আসছেন। আর যার বাড়ির সামনে দিয়েই যায় সবাই হুজুরকে ধরে, হুজুর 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 আমার বাড়িতে একটু থামেন, হুজুর আমার বাড়িতে একটু থামেন, আমার বাড়ি।